আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে চকলেট কেক বানানোর রেসিপিটি শেয়ার করব। তো বাসায় আপনারা খুব সহজেই এই চকলেট কেকটি বানিয়ে নিতে পারেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা এবং one fourth cup cocoa powder দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ আমি চেলে এটাকে মিক্সড করে নিচ্ছি। আমি একটা হ্যান্ড বিটার দিয়ে এইভাবে সবগুলো মিক্সড করে একটা পাশে রেখে দিব। এখানে আমি চারটা ডিম নিয়েছি, ডিমের কুসুমগুলো আমি তুলে আলাদা রেখে দিচ্ছি। এবার ডিমের সাদা অংশটা দিয়ে আমি ফোম তৈরি করে নিব। আমি একটি বিটার দিয়ে এই সাদা অংশটাকে ফোম করে নিচ্ছি। তো ফোম ফোমটা প্রায় হয়ে গিয়েছে। এখন এখানে আমি চিনি অ্যাড করে দিব। এখানে আমি প্রথমে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। চিনিটা যখন একটু গলে যাবে তখন এখানে আমি আবার ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব। এখানে আমি প্রথমে হাফ কাপ, এরপরে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে একটু চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার এখানে আমি ডিমে যে কুসুমটা রেখে দিয়েছিলাম সেটি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। এরপর এখানে আমি ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি চকলেট ইমালশনটা নিয়েছি, সেটার এক চামচ দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন চকলেট কেকে চকলেট ইমালশনটা দেওয়ার জন্য, তাহলে দেখবেন যে এটার ফ্লেভারটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব খুবই মজা হয়। তো হয়ে গিয়েছে। এবার আমি এই বেটারটাকে একটু মিক্সড করে নিয়েছি। এবার আমি এই ডিমের যে বেটার ছিল সেটার মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো শুকনো উপকরণগুলো আমি একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং একটা হ্যান্ড বিটার দিয়ে খুব আলতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে অনেক সাবধানে আলতোভাবে মিশিয়ে নিতে হবে। বেটারটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আমি দু থেকে তিন চামচ দুধ দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখানে আমি একটি আট ইঞ্চি সাইজের বড় একটি মোল্ড নিয়েছি, সেখানে বেকিং পেপার দিয়ে আমি কিছু তেল ব্রাশ করে দিয়েছি, দিয়ে বেটারটাকে এখানে দিয়ে দিচ্ছি। এরপর একটি কাঠি দিয়ে এইভাবে ভিতরটা নাড়িয়ে দিচ্ছি যাতে করে বাবলগুলো ভেঙে যায়। বড় একটা হাঁড়ি নিয়েছি, সেখানে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি বেটারটা দিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিয়ে আমি একটি শিল দিয়ে চাপ দিয়ে দিচ্ছি যাতে করে গরম ভাবটা বের হয়ে না যায়। তো কেকটা হতে আমার প্রায় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে। পঁয়তাল্লিশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন কেকটা একদম হয়ে গিয়েছে। এটাকে আমি ঠান্ডা করে এরপর একটি ছুরি দিয়ে চার পাঁচটা একটু ছড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি ডিমোল্ড করে নিব।
এরপর ডিমোল্ড করে নিয়ে এটার যে বেকিং পেপারটা ছিল সেটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন কেকটা দেখতে কতটা নরম এবং সফট হয়েছে। এবার আমি যে উপরের অংশটা ছিল সেটা কেটে নিচ্ছি। এটাকে আজকে আমি তিনটা লেয়ার করব, এর জন্য পাশ থেকে এভাবে সমান করে নিয়ে আমি এটা কেকটাকে কেটে নিয়েছি। তো কেকটার তিনটা লেয়ার করে ফেলেছি। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা নরম এবং সফট হয়েছে। তো দেখতেই হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এবার আমি এখানে কিছু ডার্ক চকলেট নিয়েছি, একটু গরম পানির মধ্যে বাটিটা বসিয়ে দিয়েছি। তো দু তিন মিনিট পরেই দেখবেন চকলেটটা একদম নরম হয়ে গিয়েছে। তো আমি চকলেট গানাশটা তৈরি করে ফেলেছি। এবার আমি ক্রিম তৈরি করব। এখানে আমি দেড় কাপ হুইপ ক্রিম নিয়েছি। হুইপ ক্রিম নিয়ে এটাকে আমি এখন বিট করে নিচ্ছি। তো অনেকক্ষণ বিট করার পর এখানে আমি one third cup icing sugar দিয়ে দিচ্ছি। তো আপনারা চিনির পরিমাণটা একটু কম বেশিও দিতে পারেন, এটা আপনাদের স্বাদ মতো। তো আজকে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়েই এই ক্রিমটা তৈরি করে নিব। এরপর এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দিয়ে আবারও বিট করে নিয়েছি। এবার আমি আমার আগে কিছু ক্রিম রাখা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এবং এক চামচ এখানে আমি চকলেট ইমাশনটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। এবার আমি যে চকলেট গানাশটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটা দিয়ে আমি আবারও বিট করে নিচ্ছি। তো আমার ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি কেকটা ডেকোরেশন করে নেব। আমি প্রথমে একটা লেয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ক্রিম দিয়ে দিচ্ছি। তো সুগার সিরাপটা আপনারা হাফ কাপ পানির সঙ্গে তিন চামচ চিনি মিক্সড করে সুগার সিরাপটা তৈরি করতে পারবেন। এরপর এখানে আমি দ্বিতীয় লেয়ারটা দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এবং তার উপরে ক্রিম দিয়ে এভাবে একটি নাইফ দিয়ে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি তৃতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি। এভাবে একটি একটি করে প্রত্যেকটা লেয়ার দিয়ে দিচ্ছি এবং সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এবং ক্রিম দিয়ে এটাকে আমি ডেকোরেশন করে নিচ্ছি। তো দেখেই হয়তো বুঝতে পেরেছেন যে কিভাবে ডেকোরেশন কাজটা করতে হয়। তো এখানে আমি পাইপিং ব্যাগে কিছু ক্রিম নিয়ে সেটি দিয়ে এভাবে চার পাঁচটা ডেকোরেশন করে নিচ্ছি। তো অনেকটা সময় নিয়ে ডেকোরেশনের কাজটা করতে হয়। তো আমার কেকটার একদম সম্পূর্ণ ক্রিম দেওয়া হয়ে গিয়েছে। এটাকে আমি এখন ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। তো এক ঘন্টা পর আমি বের করে নিয়ে এসেছি। এখন একদম ক্রিমটা সেট হয়ে গিয়েছে। এবার আমি যে চারপাশে কিনারটা ছিল বর্ডারটা, সে বর্ডারটাকে একটু ফুলের ডিজাইন করে দিচ্ছি। এরপর আমি যে গানাশটা রেখেছিলাম সেটি দিয়ে চারপাশটাও একটু ডিজাইন করে দিচ্ছি। এরপর আমি কিছু ফুলের ডিজাইন করে দিয়েছি কেকের উপরে। আপনারা আপনাদের পছন্দ মতো এই ফুলের ডিজাইনটা দিয়ে দিতে পারেন। এরপর আমি কিছু চকলেট বল দিয়ে দিচ্ছি। আজকে আমি গোল্ডেন কালারে চকলেট বল দিয়ে দিচ্ছি, মাঝখানেও দিয়ে দিচ্ছি এবং ফুলের উপরেও দিয়ে দিচ্ছি। এরপর আমি প্রত্যেকটা ফুলের উপরে একটি করে চেরি দিয়ে দিচ্ছি এবং ফুলগুলির উপরেও চকলেট বল দিয়ে দিচ্ছি। তো দেখুন, চেরি দেওয়ার পর চকলেটটা কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে এবং কতটা গর্জিয়াস লাগছে। এক আমি একটি নাইফ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। দেখুন ভেতরটা একদম সুন্দর, কত পারফেক্ট হয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এবার চামিচ দিয়ে কেটে একটু দেখিয়ে দিচ্ছি কতটা নরম হয়েছে। দেখুন কেকটা কতটা নরম হয়েছে, সফট হয়েছে। কেকটা দেখতে যতটুকু সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে আরও বেশি মজা হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এভাবেই চকলেট কেকটা বানাবেন। কেকটাকে ভিডিওতে যতটা সুন্দর লাগছে, বাস্তবে দেখতে কেকটা আরও বেশি সুন্দর লাগছে। যখন আপনারা বানাবেন তখন ঠিকই বুঝতে পারবেন যে বাস্তবে কেকটা দেখতে আরও সুন্দর। তো দেখুন কেকটার ভিতরটাও কতটা সুন্দর লাগছে। তো আমার এই চকলেট কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।